ভিউয়ার্স আসসালামু আলাইকুম, welcome to my channel best. লালের মধ্যে দেখতেই পাচ্ছেন, ওয়াও, এটা প্লাজো কাট প্যান্ট থাকছে, খুবই চমৎকার থাকছে। এগুলো নামমাত্র দামে দিয়ে দিব, মাত্র কত করে দিব থাকবে। খুবই সুন্দর মার্জিত স্ট্যান্ডার্ড কালারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন দোয়াশাহী শোরুম থেকে। এটা তো আরো সুন্দর থাকবে, খুবই চমৎকার ডিজাইন থাকবে কিন্তু, এটা আরো সুন্দর থাকবে। ওয়াও, মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর ডিজাইন থাকছে। এগুলো সবগুলো পেয়ে যাচ্ছেন দোয়াশাহী শোরুম থেকে মাত্র চারশো টাকা। কালোর মধ্যে একটা ডিজাইনের সাথে আরেকটা ডিজাইন মিলবে না, মানে জাস্ট ফাটাফাটি ডিজাইনগুলো থাকছে কিন্তু। ওয়াও, এটা লাভ ডিজাইন থাকছে, এটা কালো টাইট ডিজাইন থাকছে, এত সুন্দর বলার মতো না। লাইক ফলো শেয়ার দিবেন। হ্যাঁ, যে এটা দেখেন, এটা অনেক সুন্দর থাকবে কিন্তু, আজকে এসেছে নতুন সুপার হিট কালার। ওয়াও, এটা হচ্ছে থ্রি ডি প্রিন্টার, অনেক সুন্দর থাকবে। এটা সেই ভাইরাল কালারটা, এত সুন্দর একটা কালার বলার মতো না। হ্যাঁ, সবগুলো কিন্তু একদম মানে রিজনেবল প্রাইস পেয়ে যাচ্ছেন। ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে। হুম, ভাইরাল কালেকশন থাকছে। হুম, সেই কালার থাকছে, সেই কম্বিনেশন থাকছে। ওয়াও, এটা অনেক সুন্দর থাকছে। এটা প্রাইসও সেম দিচ্ছি, হোলসেল অ্যাভেলেবেল থাকবে, এক পিসও নিতে পারছেন। এটা তো আরো সুন্দর থাকছে, সব ভাইরাল কালেকশন কিন্তু হয়ে যাবে। এটা গেঞ্জি সফট টাইপের কাপড়, আবারও বলে দিলাম, মাত্র পেয়ে যাচ্ছেন তিনশো নিরানব্বই টাকা। ভিডিওটি ভালো লাগলে লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। খুবই চমৎকার চমৎকার কালারগুলো কিন্তু থাকবে। ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে, এগুলো আরো সুন্দর থাকবে, একটা থেকে একটা বেস্ট। হ্যাঁ, মানে কি বলবো, এত সুন্দর মুগ্ধ করা সব ডিজাইন থাকছে কিন্তু। হুম, চিতা বা টাইগার প্রিন্ট যেটাকে বলে, এটা অনেক সুন্দর হ্যালো কিটি আর চমৎকার লাইট ওয়েট কালার গুলো। এই যেটা দেখেন অনেক সুন্দর থাকবে। এগুলো ফ্রি সাইজ বলতে এটা ফোরটি টু পর্যন্ত থাকবে, একটাই সাইজ। অনেক চিকন যারা তারাও পরতে পারবেন, গায়ের সাথে একদম লেগে থাকবে, সুন্দর লাগবে কিন্তু। অনেক গরমের আরাম, বারো মাস পরতে পারছেন। ও ওয়াও, এটা অনেক সুন্দর থাকছে। এটা এত সুন্দর একটা কালার বলার মতো না, লাইট মানে অনেক সুন্দর পিঙ্ক কালারের মধ্যে খুবই চমৎকার চমৎকার ডিজাইনগুলো থাকছে কিন্তু। হুম, এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। এটা হচ্ছে দোয়াশাহী showroom, one by forty seven number shop, ডিটেলসে সবকিছু দেওয়া আছে।